কল্পনা করুন নিশ্ছিদ্র রাত, চারপাশ নিস্তব্ধ, ঘরের আলো নিভে গেছে, শুধু মোমবাতির ক্ষীণ শিখাটা কাঁপছে। আপনি একা। হঠাৎ অজান্তেই আয়নার দিকে তাকালেন। আপনি কি কখনো খেয়াল করেছেন, আয়নায় তাকালে শুধু রক্ত মাংসের মুখটাই নয়, মাঝে মাঝে যেন আপনার ভিতরের অন্য কাউকে দেখতে পাচ্ছেন? মনে হচ্ছে নাকি আপনার চোখের মণি দুটোর গভীর থেকে কেউ আপনাকে পর্যবেক্ষণ করছে? আজকের ভিডিওতে আমরা বিজ্ঞানের ওপারে গিয়ে জানব, আত্মা কি সত্যিই আয়নার মাধ্যমে নিজেকে চেনার চেষ্টা করে, নাকি আয়না শুধুই কাচ নয়, বরং অন্য কোনো জগতের এক সূক্ষ্ম প্রবেশদ্বার। রহস্যের গভীরে যাওয়ার আগে দিব্যজ্যোতিষ জিজ্ঞাসা পরিবারের সকল সদস্যকে জানাই আমার অন্তরের গভীর থেকে কৃতজ্ঞতা। আপনাদের ভালোবাসা আর বিশ্বাসই আমাদের এই আধ্যাত্মিক পথ চলার শক্তি। আর যারা আজ প্রথমবার আমাদের এই পরিবারে পা রাখলেন, তাদের জানাই সাদর আমন্ত্রণ। মহাজাগতিক শক্তি এবং আত্মার এই রহস্যময় যাত্রায় আমাদের সঙ্গী হতে নিচের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে বেল আইকনটি চেপে দিন। আপনাদের একটি লাইক আমাদের পরবর্তী গবেষণার অনুপ্রেরণা। আয়না কি শুধুই প্রতিফলন? বিজ্ঞানের ভাষায় আয়না কেবল আলো প্রতিফলিত করে, কিন্তু আধ্যাত্মিক শাস্ত্র বলছে অন্য কথা। আয়না হলো একটি চেতন প্রতিফলক। এটি আমাদের মন এবং আত্মার মধ্যবর্তী একটি স্বচ্ছ স্তর। প্রাচীন ভারতীয় শাস্ত্রে বলা হয়েছে, যেখানে দৃষ্টি স্থির হয় সেখানে চেতনা প্রবেশ করে। যখন আপনি আয়নার সামনে স্থির হয়ে দাঁড়ান, আপনার বাইরের জগতের ব্যস্ততা থমকে যায়। তখন আপনার দৃষ্টি শুধু নিজের বাইরের অবয়বে আটকে থাকে না, বরং তা নিজের অবচেতনের দিকে ঘুরে যায়। আয়না তখন কাজ করে এক অদৃশ্য ক্যামেরার মতো, যা আপনার শরীরের পেছনের সত্তাকে তুলে ধরার চেষ্টা করে। চার, কেন আয়নায় তাকালে অস্বস্তি লাগে? অনেকেই বলেন, বেশিক্ষণ আয়নায় নিজের চোখের দিকে তাকিয়ে থাকলে এক অদ্ভুত অস্বস্তি হয়। মনে হয় পিছন থেকে কেউ তাকিয়ে আছে, অথবা নিজের মুখটাই অচেনা মনে হতে থাকে। মনোবিজ্ঞান একে ট্রক্সলার ইফেক্ট, ট্রক্সলার্স ফেডিং বললেও আধ্যাত্মিক ব্যাখ্যা অনেক গভীর। এই অবস্থায় আপনার ইগো বা অহংকার স্তব্ধ হয়ে যায়। যখন মন চুপ হয়ে যায়, তখনই আপনার অস্তিত্ব বা আত্মা সক্রিয় হতে শুরু করে। সেই মুহূর্তে আপনি কোনো শরীর নন, বরং এক অনন্ত চেতনার মুখোমুখি দাঁড়িয়ে থাকেন। এই অস্বস্তি আসলে আপনার চেনা পৃথিবীর সাথে অচেনা আত্মার সংঘাত। পাঁচ, আয়না ও আত্মার প্রাচীন রহস্য। জানেন কি কেন প্রাচীন তন্ত্র সাধনায় আয়নার সামনে বসে সাধনা করা সাধারণের জন্য নিষিদ্ধ ছিল? বা কেন মৃত্যুর পর অনেক বাড়িতে আয়না কাপড় দিয়ে ঢেকে রাখা হয়? বলা হয়, আয়না শুধু দৃশ্য দেখায় না, এটি সূক্ষ্ম জগতের এনার্জি বা কম্পন ধরে রাখে। গভীর রাতে আয়নায় তাকালে আপনার অবচেতন মনের দুয়ার খুলে যায়। আয়না আপনার সঞ্চিত স্মৃতি এবং কর্মফলকে প্রতিফলিত করতে পারে। এটি এমন এক নীরব সাক্ষী যে আপনার বর্তমান চেহারার আড়ালে থাকা আপনার আসল পরিচয়কে মনে করিয়ে দেয়।
বন্ধুগণ, আমরা জীবনের ইঁদুর দৌড়ে নিজেদের আসল স্বরূপকে হারিয়ে ফেলেছি। দিব্যজ্যোতিষ জিজ্ঞাসা চ্যানেলের উদ্দেশ্য হল আপনাকে সেই হারানো সত্তার সাথে পরিচয় করিয়ে দেওয়া। আপনাদের মধ্যে যারা নিয়মিত আমাদের ভিডিও দেখে উপকৃত হচ্ছেন, তারা দয়া করে ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবেন। আপনার একটি শেয়ার হয়তো কারো অস্থির মনে শান্তি ফিরিয়ে আনতে পারে। ঈশ্বর আপনার এবং আপনার পরিবারের মঙ্গল করুন। আপনি যদি বিশ্বাস করেন যে আপনার মধ্যেও এক দিব্য আত্মা বাস করে, তবে কমেন্টে লিখুন ও নমঃ শিবায় অথবা আপনার পরমেশ্বরের নাম। চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই আধ্যাত্মিক পরিবারের বন্ধনকে আরও দৃঢ় করুন। সাত, আধুনিক বিজ্ঞান ও মিরর গেজিং। আধুনিক মনোবিজ্ঞান বলছে, মিরর গেজিং করলে মস্তিষ্কের ডিফল্ট মোড নেটওয়ার্ক বদলে যায়। এতে মানুষের আত্মসচেতনতা বাড়ে। তবে আধ্যাত্মিক ভাষায় এই অবস্থাকেই বলা হয় ডিসোসিয়েশন, অর্থাৎ শরীর থেকে আত্মার সাময়িক বিচ্ছিন্নতা। এই বিচ্ছিন্নতাই প্রমাণ করে যে আপনি এই নশ্বর দেহ নন, আপনি এর চেয়েও বড় কিছু। তবে সাবধান, আধ্যাত্মিক শক্তি নিয়ে খেলা করা বিপজ্জনক হতে পারে। খুব গভীর রাতে আয়নায় বেশিক্ষণ তাকিয়ে থাকবেন না। মন খুব বেশি অস্থির বা বিষণ্ণ থাকলে আয়নার সামনে একা দীর্ঘ সময় কাটাবেন না। ছোট শিশুদের একা আয়নার সামনে বেশি সময় থাকতে দেবেন না, কারণ মানসিকভাবে প্রস্তুত না থাকলে আত্মার এই নগ্ন সত্য আপনাকে ভয় ধরিয়ে দিতে পারে। আজ রাতে যখন আয়নার সামনে দাঁড়াবেন, তখন শুধু আপনার সাজ পোশাক বা চেহারা দেখবেন না। একবার চোখের গভীরে চোখ রেখে নিজের মনকে জিজ্ঞেস করুন, আমি আসলে কে? যদি কোনোদিন আয়নায় তাকিয়ে নিজেকে অচেনা মনে হয়, তবে ভয় পাবেন না। জানবেন, হয়তো সেদিনই প্রথমবার আপনার আত্মা আপনার রক্ত মাংসের পরিচয় ছাপিয়ে নিজেকে চিনতে পেরেছে। পরমেশ্বরের কৃপায় আপনার জীবন সুখে ও শান্তিতে ভরে উঠুক। আপনারা সকলে সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন এবং আত্মার আলোয় উদ্ভাসিত হন। এই প্রার্থনা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সিগনেচার লাইন মনে রাখবেন, আত্মা কথা বলে না, আত্মা দেখায়। আর আয়না হলো সেই দেখার এক নীরব জানালা।